দলবিরোধী কাজের জেরে দলের অমতে বিধায়ককে লাগাতার আক্রমণের শাস্তি হিসেবে শোকজ হলেন তিন তৃণমূল নেতা ঘটনায় শোরগোল পৌল রামনগরে রামনগর বিধানসভার দলবিরোধী লাগাতার কাজকর্মের জেরে এমন ঘটনা বলে দলীয় সূত্রে খবর রামনগরের বিধায়কের নামে বারবার বিশ্বদাকার করা হচ্ছে বহিরাগত ও বলে দলের অমতে কাজকর্মের জেরে তাদের শোকজ করলো রাজ্যের শাসক দল দলের সেই নেতারা হলেন রামনগর এক নম্বর ব্লকের পদিমা পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল গুরু দাস মহাপাত্র রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক এই তিন শোকজ করেছে দল এমনটাই সূত্রবার ফোদ খবর পাওয়া গেছে যদিও এই ঘটনার পর তিন নেতার সাথে কোনোভাবে যোগাযোগ করা যায়নি এই বিষয়ে জেলা সভাপতি পীযুষ পণ্ডা জানালেন ঘটনা সঠিক চিঠিটা এলে তবেই এই বিষয়ে সম্পূর্ণ বলতে পারব মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সত এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর মাদকাসক্ত ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবন যাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক চায় স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ অবিশ্বাস কর্মক্ষেত্রে অবনতি মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশাভুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেল দেয় মদ গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজ ইয়াসুন মাউ ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজই আসুন মা উইলফেয়ার ফাউন্ডেশন বেন্দা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন ওয়ান ফোর ফাইভ এইট সেভেন টু জিরো টু মা ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারি মৌল রেলগেটের কাছে মহ